কে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা চলে আসলাম 14ই ফেব্রুয়ারি এবং পবিত্র বরাতের দিনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমরা ফ্লোর ম্যাটের কালেকশন দেখাবো, আর আমাদের সাথে থাকছেন সবসময়ের মতো এই সব থেকে জসিম ভাই। জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো আছি।
তো আজকে আমাদের দর্শকদের কি কি কালেকশন দেখাবেন?
আমি প্রথম দেখাবো হলো নেট, যে মসজিদের জন্য নেটগুলো লাগে।
আচ্ছা আচ্ছা,
এই যে নেট,
এগুলো হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য।
মসজিদে, এরপরে বাসার সামনে, দরজার সামনে দিব, অনেক মজবুত একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা হচ্ছে হলো আরএফএল এর।
RFL company.
অনেক দেখা গেছে আরএফএল এর মতনই অন্য অন্য কোম্পানি আছে, যেমন লিরা আছে, ই আছে, ওটি এই কদিন পরে ফাইটে জায়গা।
হুম,
আর আরএফএল যে জিনিসগুলো আছে, সারাদিন যদি কেউ গুঁতো দেয় কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা
সেই জন্য আমি ওগুলো বাদ দিয়ে আমি আরএফএল এর মালগুলো বিক্রি করি, ওটা টিকসে খুব ভালো।
আচ্ছা, এগুলো কি হিসেবে বিক্রি করে থাকে?
এটা হলো আপনার স্কোয়ার ফুট হিসাবে।
Square feet.
একটা হলো যেটা 7 mm, ওটা হলো আপনার হলো 85 টাকা, আপনার 90 টাকায় বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
আজকে যে একটা এই সুন্দর একটা দিন, ওই উপলক্ষে আমরা 5 টাকা করে ছাড় দিতে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 85 টাকা।
আপনার হলো 85 টাকা। আর আরেকটা আছে এটার মধ্যেই 5 mm, ওটা একটু পাতলা, ওইটা হলো আপনার হলো আমরা সবসময় বিক্রি করে থাকি হলো 75 টাকা, আজকের জন্য 5 টাকা ছাড় 70 টাকা, ঠিক আছে।
5। আচ্ছা, হুম, 70 টাকা। আচ্ছা, এটার মধ্যে দুইটা হয়, একটা মোটা একটা পাতলা, 5 mm এবং 7 mm।
একটা পাতলা, জি 7 mm, এটার মধ্যে এই 4 ফিটি হয়, যেমন 3 ফিটি হয়, যেমন একটা সেমাই আছে ওই যে সামনে উজুখানা দেয়, এটা আরএফএল এর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আরএফএল এর কালারগুলো যে অনেক সুন্দর, ঠিক আছে।
হুম হুম,
এটার সাথে এটা কালার বনবে না, আরএফএল এর সাথে আর নিরাল সাথে কালার বনবে না।
আচ্ছা,
অনেকে বলে এটা চায় না, এটা এই, ঠিক আছে। আমরা ওগুলো মিথ্যা কথা বললে আমরা বিক্রি করি না, যেটা আছে আমরা সেটাই বলব, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
কাস্টমারে অনেক সময় অনেক ইয়ের কাছে পড়ে জায়গা, দোকানদারের কাছে পড়ে জায়গা ঝুট, ওরা আর কি এই ধরনের কথাগুলো বলে।
আচ্ছা, এটা হচ্ছে সেমাই পাপড়।
এটা সেমাই paposh, এটা হলো আরএফএল এর।
আচ্ছা, এটা RFL এর
এটা আপনার হলো 80 টাকা স্কোয়ার ফুট, ঠিক আছে।
80 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো এটার মধ্যে আছে 3 ফুটি আছে, এটার মধ্যে কালার আছে, লাল আছে, ব্লু আছে, এরপর হলো টিয়া কালার আছে, 4টা কালার হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কালার আছে।
আমার তো 4টাই কালার আছে,
এটা আপনার তিনটা সাইজ হয় না দুইটা সাইজ হয়?
দুইটা সাইজ হয়,
আচ্ছা, এটা সাইজটা হয় 3 ফিট আর 4 ফিট, দুইটা সাইজের হয়।
আর একটা 4 ফিট হয়,
এটা আপনার কালার থাকে, এটা পড়বে স্কোয়ার ফিট, 4টা কালার আছে, স্কোয়ার ফিট 80 টাকা।
4টা কালার থাকে, হ্যাঁ, 80 টাকা
আচ্ছা আচ্ছা, এগুলো ছিল আপনার হচ্ছে নেট এবং সেমাই।
শ্যামাই। আরেকটা জিনিস আমি দেখাবো, এই হলো একটা গাছ, অনেক আর্টিফিশিয়ালের গাছ, ঠিক আছে।
আচ্ছা, হুম, আর্টিফিশিয়াল গাছ।
আপনার এটা হলো অনেক মোটা, এটা হলো আপনার 35 mm,
আচ্ছা, 35 mm।
আরেকটা আছে 25, আরেকটা আছে 20। আমি ওগুলো বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
অনেক দোকানদার ওগুলো বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় এই যে যেমন আমারটা অনেক ঘন, আরেকটা ওই যেটা 20 mm, ওটা হলো কি সিদ্ধি ফাঁকা ফাঁকা থাকে, ঠিক আছে।
হুম, ফাঁকা থাকে। আচ্ছা, এই গাছগুলো অনেক ঘন।
অনেক সময় দেখা যায় গেঞ্জি এটা ই করলো, স্যাম্পল নিল, স্যাম্পল নিলে দেখা যায় ওই স্যাম্পলের ইটা উঁচা নিচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমার জিনিসটা নিলে উঁচা নিচা হবে না, একদম লেভেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম লেভেল।
এই যে দেখতে পাচ্ছেন আপনি, এটার স্কোয়ার ফিট পড়বে হলো 130 টাকা, 30 টাকা।
আচ্ছা, 130 টাকা স্কোয়ার ফিট,
আর 25 যদি নেন ওটা পড়বে 120 টাকা mm।
25 mm।
আর যদি 20 mm নেন আপনার পড়বে হলো 110 টাকা, 10 টাকা।
আচ্ছা, 110 টাকা। আচ্ছা, এগুলো সাইজটা কিরকম হয়ে থাকে?
এটা সাইজটা আপনি যে কোনো সাইজ চাইবেন আমি সেই কোনো সাইজে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যেই ধরনের সাইজ লাগে দেওয়া যাবে।
সাইজ এটা অনলি হয় হলো আপনার 7 ফুটি, 6.75 ফুটি হয়, বড়টা থাকে।
আচ্ছা, 6.75 ফুটই বহরটা থাকবে। আচ্ছা,
ওটার মধ্যে আপনি যতটুকু আপনি মাপ বলবেন আমি ততটুকু আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রোল থেকে কেটে।
আপনি যদি 1 ফিটও চান আমি দিতে পারবো, আপনার যেটুক প্রয়োজন আমি সেটুকু দিতে পারবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো এগুলা কুরিয়ার করে থাকেন।
জি,
আচ্ছা, আপনাদের কুরিয়ারের কন্ডিশনটা কিরকম?
এটা কন্ডিশন হচ্ছিল আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে দেখা যাচ্ছে আপনার 5000 টাকা হইলো, আপনি 1020 টাকা বা 2000 টাকা পাঠাইলেন, আপনি যেই ঠিকানা, নাম ঠিকানা আপনি দিবেন ওই ঠিকানায় আমরা পাঠাই দেবো।
হুম হুম হুম, আচ্ছা,
আর আপনি যে বাকি টাকাগুলো থাকবে ওই টাকাগুলো ওদের সাথে পাঠাই দেবেন, আমরা আবার রিসিভ করে নেব।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলো ছিল আপনার আর্টিফিশিয়াল ঘাস এবং আপনার হচ্ছে সেমাই paposh, নেট paposh.
গাছ সেমাই পাবো, নেপ পাবো, এটাই আজকে আমি দেখাইলাম, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু আচ্ছা
অনেক দেখাবো কিছু ম্যাটের collection.
Floor mat collection.
জি,
আচ্ছা, তো আপনার কাছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক ধরনের কালার আছে, নতুন নতুন কিছু কালার আসছে। তো আজকে সবার প্রথমে কোন সাইজটা দিয়ে আমরা শুরু করতে পারি ফ্লোর ম্যাটের জন্য?
আপনাকে দেখাবো হইলো প্রথমে হইলো 5 ফুটি দিয়ে, 5 ফিটি, এই যে 5 ফুটি একটা ফ্লোর ম্যাট, এই যে 5 ফুটি।
5 ফিট। হুম
আপনি যদি 10-12 রুম হয় এটাই আপনার নিলেই আপনার হবে, ঠিক আছে?
হুম,
আর যদি 12 বা 11 হয় এটার মধ্যে 6 ফিটি আছে। এই যে কালার, এই যে একটা জিনিস আছে, আপনি যে সময় বিছাবেন মনে হয় হইব আপনার একদম টাইলসের মতো, টাইলস মনে হয় মানুষে বলবে এটা টাইলস বিছেছেন, ঠিক আছে? এটা একদম টাইলস। এই একটা কালেকশন। আরেকটা আছে হলো আপনার সাদার মধ্যেই, ওটা যেমন বড় বড় ফাঁক, এটা হলো ছিদ্রি, ছোট ছোট
আচ্ছা, এটা হচ্ছে একটু ডিজাইনটা বড়, আর এটা হচ্ছে আচ্ছা, কালার কিন্তু দোনোটা কালারই অনেক সুন্দর।
বড়, এটা হলো ছোটটা।
একটা হচ্ছে আপনার বড় ইয়ের মধ্যে, আর একটা হচ্ছে ছোট ডিজাইনের মধ্যে।
এটার মধ্যে বড় আছে, ছোট আছে, 7 ফুটি আছে, আপনার এই 6 ফুটি আছে, 5 ফুটি আছে, তিনও সাইজই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে হলো আপনার হলো 80 টাকা।
80 টাকা।
জি, 90 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা, হুম, জি জি, আচ্ছা,
আজকে যে প্রথম তো আমরা বললামই, আজকের জন্য কিছু ছাড় আছে। এটা হলো 80 টাকা। আমরা সবসময় 90 টাকা ফিট বিক্রি করে থাকি, আজকে হলো ওই জন্য আর কি এই 80 টাকা।
হুম, আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা, এটাও 80 টাকা, তিনটাই।
জি, তিনোটাই 80 টাকা। আপনি যেইটা মনে হচ্ছে সেটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 80 টাকার মধ্যে কালার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি, এটা হলো হাজির মাল, অন্য অন্য কোম্পানি আছে, এই যে RFL আছে, আমি RFL বিক্রি করি না।
এগুলো হচ্ছে 5 ফিট বহরের হাজি। আচ্ছা আচ্ছা,
RFL এ দেখা যাচ্ছে আপনি বিছাইলে ফুলিয়া থাকে, অনেক সময় কাস্টমারের মনটা নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি এটা কি কিনে নিয়ে এলাম, এত শখ করে বিছামো, ফ্লোরের মধ্যে কুসকুস ফুলিয়া থাকে, এই হলো RFL।
হুম,
আমি RFL গুলো বিক্রি করি না।
আচ্ছা, এগুলো হচ্ছে RFL company.
জি, আমি মানুষকে বুঝায় চেষ্টা করে বুঝায় আমি হাজির মালটা আমি দিতে চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার কাছে হাজি কোম্পানির গুলোই সবাই নিতে পারবো, হাজিটা আপনি সেল করে থাকেন।
জি জি, আমি হাজির দিয়ে বিক্রি করি, কিছু রাখি আর কি RFL মানুষের দেখানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সময় অনেকে চায়, হ্যাঁ হ্যাঁ, অনেকে চায়, অনেকে নিতে চায়।
এটা হলো 5 ফুটি গেল, ওখানে 6 ফুটি আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, 5 ফুটি 80 টাকা, কালার যেইটা নিতে চান নিতে পারবে।
নিতে চান পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 ফিটের মধ্যে।
এই হলো 6 ফুটি, 6 ফিটি। জি, যদি জি এটা হাজি কোম্পানি।
আচ্ছা, এগুলো হাজি কোম্পানি।
যদি 12-13 রুম হয় আপনি এটা ডাবল দিয়ে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যদি 12 ফিট বাই 13 ফিট হয় তাহলে 6 ফিটের দুইটা।
13 ফিট হয়, এটা 6 ফিটের নিলে আপনার হবে।
আচ্ছা
দেখা যায় আপনার একটা আঠা নিবেন, এই জোড়াটার মধ্যে একটি আঠাটা লাগাই দিবেন, তা আপনার মনে কিছু হইব না, ঠিক আছে।
আচ্ছা, হুম
অনেক সময় দেখা যায় পোলা পাইনটা এমনি খোটে, ওই আঠাটা লাগাইলে আপনার আর পোলা পাইনটা খুঁটতে পারবো না, ঠিক আছে, অনেকদিন লাস্টিং করবে।
হুম, করতে পারবো না। আচ্ছা আচ্ছা, 6 ফিটের প্রাইসটা কিরকম আছে?
6 ফিটের প্রাইসটা হলো আপনার হলো 95 টাকা, আমরা বিক্রি করি আমি আজকের জন্য 90 টাকা,
আচ্ছা, এটা নিতে পারবে ফিক্সড 90 টাকা, একদম 90 টাকা।
একদম 90 টাকা। আমি কোনো দামাদামি করে আমি কিছু করি না,
দর্শক, আচ্ছা, দামাদামির সুযোগ থাকছে না। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনারা বলবেন।
আপনারা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, এটা ছিল 6 ফিটের মধ্যে।
6 ফিটি,
আমরা যদি 6 ফিটের আরো কিছু কালার দেখাই।
এই যে 6 ফিটি যে আরেকটা কালার, এটা 10 জনের মধ্যে 9 জনেই চয়েস করে,
আচ্ছা, এখানে দেখেন আরো একটা কালার আছে 6 ফিটের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরামিক ডিজাইনের মধ্যে
সিরামিক ডিজাইন। এটা হলো 9 জনের মধ্যে 10 জনে আমরা, 10 জনের মধ্যে 9 জনে আপনার পছন্দ আছে।
পছন্দ করবে। আচ্ছা, যারা একটু আপনার হচ্ছে ডিজাইন পছন্দ করেন না, সিম্পল কালারের মধ্যে নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে জি
এটা হচ্ছে সিরামিক ডিজাইনের মধ্যে, আর এটা হচ্ছে 6 ফিটের মধ্যে ফেরত।
6 ফুটি। এই যে ক্যারট, এটা হলো ক্যারট।
আচ্ছা,
আপনার দাদা এই যে অনেক সময় আপনি টানবেন, আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা যত টানবেন ততই বলবে, সব কিছু লাগবে।
আচ্ছা, এটার উপরে ফার্নিচার রাখলে, চেয়ার টেবিল রাখলে। আচ্ছা, এগুলো কি মাটির রুমে বিছানো যাবে?
অনেক সময় দেখা যায়, অনেক সময় এইভাবে এইভাবে এই যে বিছানা হয়, বিছানার এটা একটা সিস্টেম আছে।
হুম, আচ্ছা,
সিস্টেমটা হচ্ছে হলো যে সময় আপনি ম্যাটটা নিবেন, ফ্লোর ম্যাটটা নিবেন, নেওয়ার পরে রুমটা ঝাড়ু দিবেন, ঝাড়ু দেওয়ার পরে আপনি এটা মালটা উল্টে বিছাইবেন।
হুম হুম হুম
উল্টে বিছাইলে আপনার দেখা যায় আপনি এমনি এমনি আর বিছানা লাগবে না।
হুম,
তাহলে আপনি উল্টে বিছানা যেই আপনার পাশটাতে এমনি একটা ডেকা দিবেন, হালকা একটু পানি মারবেন, যে সময় বিছাবেন এমনি একটা ডেকা দিলে আপনি একদম লেভেল হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আমরা সিস্টেমটা শিখিয়ে দিচ্ছি, অনেকে শিখায় না, আমরা এই সিস্টেমটা আপনাকে শিখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
বা আপনি আমাকে মোবাইল ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারবেন কিভাবে কিভাবে এটা বিছানো যায়, আমরা বলে দিতে পারবো
হুম, আচ্ছা, তো আমরা এখান থেকে 6 ফিটের কিছু কালার গুলো দেখাই দিই। আপনার এগুলা সব পড়বে, সব কি একই দামে?
একই দামে।
একই দামে। আচ্ছা, যদি আপনারা 6 ফিটের মধ্যে নিতে চান, এগুলো আপনার 6 ফিট বহরের আছে, এগুলো নিতে পারবেন মাত্র 90 টাকা।
90 টাকা। এই যে 7 ফুটের গুলো আছে,
আচ্ছা, এখানে আপনার 7 ফিট বহর।
হ্যাঁ এই একটা কালেকশন, এটা টাইলসের মধ্যে 7 ফিটের, যার রুম হবে 13 বাই 14, সেই এই 7 ফুটের পানাগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 7 ফিটের মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই একটা কালার নতুন, এই একটা কালার নতুন, এই একটা নতুন, এটার মধ্যে আরেকটা আছে, এই একটা নতুন, এই একটা আলপনা, এটা আলপনা।
আলপনা। হুম হুম,
আর এই একটা আছে কাঠ কালার।
কাঠ কালার,
কাঠ কালারটা বিছাইলে মনে হয় আপনারা টাইলস বিছাইছেন, জি এটা টাইলস মনে হয়, ঠিক আছে, আপনি ওটাও নিতে পারেন।
উডেন টাইলস। আচ্ছা, হুম হুম,
এরপরে আরো আছে আপনার হলো এই যে রাজকীয় কালার, জি এই যে রাজকীয় কালার,
রাজকীয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 ফিট যদি কেউ নেয়, 7 ফিটের প্রাইসটা কিরকম পড়ে?
105 টাকা, 105 টাকা।
105 টাকা।
আমরা 15 টাকা বিক্রি করি, আজকের জন্য 10 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, আপনি যে আজকের জন্য অফারটা দিতেছেন, তো এই অফারটা কি ভিডিওটা পাবলিশ করার পরে যতদিন থাকবে অতদিনই দিবেন, না নির্দিষ্ট একটা সময়ের মধ্যে?
আপনি এটা একদম চাঁদ রাত পর্যন্ত দেওয়া হবে,
আচ্ছা, এখন থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত যারাই, আচ্ছা আচ্ছা, যেমন দেখা গেছে এগুলা পরে রেট কি আপনি ইচ্ছে করে বাড়ান না বাড়ায় কমে এরকম কিছু একটা?
দেওয়া হবে, এরপর থেকে আবার অন্য অন্য রেট হবে। যদি কোম্পানি বাড়াতে আমি বাড়াই দেবো, আর কোম্পানি যদি এভাবে রাখে আমি ওভাবে রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা আপনারা যদি এখান থেকে অর্ডার করেন বা দোকানে এসে নেন তাহলে কিন্তু আপনারা এই প্রাইসে নিতে পারবেন। আর চাঁদ রাত পর্যন্ত ওনাদের এই অফারটা থাকতেছে, যেগুলো আপনার 115 টাকা 20 টাকা রেট আছে, আপনারা মাত্র 105 টাকা নিতে পারবেন। যেগুলো 90, 95, 100 টাকা রেট আছে, এগুলো আপনারা মাত্র 90 টাকা নিতে পারবেন, 80 টাকা নিতে পারবেন 5 ফিটের মধ্যে যদি চান। আর এছাড়াও কিন্তু জসিম ভাইয়ের কাছে অনেক ধরনের paposh এর কালেকশন আছে এবং ওনারা মশারিও সেল করে থাকে। যারা বাসাবাড়ির জন্য মশারি নিতে চান, paposh নিতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
বানানো আছে মুসুরি, রেডিমেড আছে, আপনি যেটা চাইবেন সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মশারি আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে স্টার্ট?
মুসুরি আমাদের আছে হলো সর্ব যেটা বানানো, আমাদের নিজেদের বানানো আছে, ওইটা হলো 650 টাকা, 4 হাত 5 হাত।
650 টাকা।
আর যেটা অর্ডার এই রেডিমেড কিনানো ওইটা হলো 450 টাকা, 450 টাকা ওই 4 হাত 5 হাত আর কি।
450 টাকা। আচ্ছা আচ্ছা,
আর যেটা রেডিমেড বানানো এটা হলো 8টা করে কুচি থাকবে, ঠিক আছে, 8টা করে কুচি থাকবে, খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আর যদি রেডিমেড নেন দাদা একটু অসুন্দর হইতেই পারে, টাকা তো 200 টাকা কম, ঠিক আছে।
200 টাকা কম। আচ্ছা,
আর একটা আছে রেডিমেড 200 টাকা আমার কাছে মুসুরি আছে, 200 টাকা আছে, জি।
200 টাকাও আছে। আচ্ছা, তো দর্শক 200 টাকার মশারিতে কোনো কৈফিয়ত থাকবে না।
কোনো কৈফত থাকবে না ওইটা মুসুরি নিলে, কোনো কৈফত থাকবে না। আর আপনি যদি 650 টাকা নেন মুসুরিটা, যদি কোনো সমস্যা হয় আপনি যদি টাকা ব্যাকও চান আমি ব্যাক করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, যদি কেউ আপনাদের শপে সরাসরি আসতে চায় তাহলে কিভাবে আসতে পারে? আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন।
সবাই যদি আসতে চায় সে আসবে হইলো হাবিব কমপ্লেক্স, লিভারপুল সাথেই মার্কেটটা, আর বন্ধন কাউন্টার পাশে 4 নম্বর দোকানটা, সিঁড়ির সাথে, হাফসা রেক্সিন হাউস।
হুম হুম হুম, আচ্ছা, সিঁড়ির সাথে।
এটা হলো আমার মেয়ের নাম, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমি খুব শখ করে রাখছি আমার মেয়ের নাম হাফসা, আমি দোকানটাও দিছি হাফসা রেক্সিন হাউস।
হুম, আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা,
সবাই আপনি আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক যারা চান তারা কিন্তু চলে আসতে পারেন ওনাদের শপটাতে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারটা আছে চাইলে আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের paposh, রেক্সিন flor mat খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বাচ্চা মশারি থেকে শুরু করে বড় মশারি এভরিথিং কিন্তু ওনার দোকানটায় পেয়ে যাবেন। তো আশা করি অবশ্যই যাদের প্রয়োজন তারা আসবেন, দেখবেন।
আরো কালেকশন আছে, আমি অন্য আরো ভিডিও দেবো, যেমন রানা সেট আছে, যেমন এই আপনার হলো 5D pattern আছে, যেমন লেডিয়াম আছে, অনেক কালেকশন আছে। ওইটা আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ ওই ভিডিওটা দিব আপনারা।
ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা আবারও চেষ্টা করবো জসিম ভাই নতুন আরেকটা আপডেট দেওয়ার জন্য। সামনে যেহেতু আপনার ঈদ আসতেছে, রমজান আসতেছে, অনেকে ডাইনিং টেবিলের জন্য নতুন কিছু খুঁজতে পারেন, নতুন কিছু দেখতে চান। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে নতুন কোনো আপডেট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।